বাইকটা করতে চুরি করছো?
এই নোয়াবাড়ি এখান থেকে খেতের থেকে খেতের কানোর থেকে। সমীর দাস।
সমীর দাস, বাবার নাম?
হ্যাঁ, সজল দাস।
বাড়ি?
নোয়াবাড়ি।
বাইকটা করতে চুরি করছো?
এই নোয়াবাড়ি এখান থেকে খেতের থেকে খেতের কানোর থেকে।
বাইকটা কার আসলো?
বাইক কোথায় না গাড়িটা।
তো তুমি কোন জায়গা আটকে, তোমার আটকে কোন জায়গা?
এই জায়গাটাতে।
জায়গার নাম কি?
এই জায়গাটা আমি ইয়া এই জায়গাটার নাম করতে পারি না। ইয়া আপনার এই স্কুলটার এই যেন সলিং এর মতো।
গোকুলনগর নাকি?
হ্যাঁ, এই জায়গাটা।
তুমি কি এর আগে চুরি করছিলা?
না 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 না,
তোমার সাথে কে আছে এদিকের?
এদিকে আমার সাথে কেউ নাই, কিন্তু আমি আরেকজনের লোকে দেখা করতাম ইসলাম।
মানে চুরি বাইক নিয়ে দেয়া করতেছিলা?
না, আমি আমার মানে আমি হ্যাঁ লোক কইছি নাকি মানে চুরি ব্যাগ দিয়ে আমি দেখা করতাম ইসলাম তাদের লোকে।
তার নাম কি?
শফিক মিয়া,
বাড়ি কোনো?
বদনগর।
এছাড়া কে আছে তোর?
এছাড়া এমনি অন্য কেউ নাই। এরপরে আবার আমি কই, এরপরে আমার জন্য আটকালিস ভরে এবার তাই নিয়ে কথা কইছে ওই ইত্যানের লোকে।
আচ্ছা, ও তোমার কি হাত পা বাঁধছে নাকি?
হ্যাঁ, এগুলো তো বাঁধিয়ে রাখছে।
তুমি কিছু করবে ব্যাপারে? তুমি কি আর চুরি করছিলে না আর কোসেন?
না না।
অনুমানিক কখন কটা বাজে, ঘন্টা দুই ঘন্টা হয়ে যাবো আমরা তো ধরছি। আয়া এনে সাইকেলটার মধ্যে দাঁড়া মানে বসাই না, একটু দেখতেই তারে কেমন লাগতেছে, ফোন কোনানে ফোনে যোগাযোগ করতেছে।
তার নাম্বার প্লেটটা একটা ব্ল্যাক টিউব দিয়া নাম্বার প্লেটটা চেঞ্জ করে রাখছে, নাম্বার অরিজিনাল প্লেটটি খুলে রাখছে, টেম্পোরারি একটা নাম্বার লাগা রাখছে। এটা সন্দেহমূলক তারে আমরা ধরছি। ধরছি বলতে তার নাম জিজ্ঞাসা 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 করতে তার কথা লড়চড় করতেছে, এতে পুরা সন্দেহ যে আমরা শিওর হয়ে গেছি যে বাইকটা চুরি করে আনছে।
বাইক চুরি করে আনছে
কোন জায়গা এটা?
পশ্চিম গোকুল
এটা পশ্চিম গোকুলনগর, এই আমরা এটা কি নিমসুমুনি কই আর কি, আমরা পশ্চিম
আর বাইকটা আনছে
আচ্ছা,
স্কুলের পূব দিকে নিমসুমুনি যে দুর্গাপূজা হয় নাই।
নবাড়ি গেছে।
তারপর?
তো এই সন্দেহ হয়েছে যখন আমরা তার তাই দিছি পরে অরিজিনালি শিকার হয়ে গেছে যে চুরি করে আনছে। তা একজন নাম ব্রজনগরের একজন নাম কইছে, শফিক মিয়ার নাম কইছে, হেয়ার মারফতে ইয়ানো সাইকেলটা বোধ ইয়ানো হ্যান্ড ওভার হইলুক, উইলেতে পঁচিশ তিরিশ হাজার টাকার মতো পাইলুক। একবার নতুন বাইক পালসার এনএস কে জানি NS কে জানি, তার বাড়ি হইল Barbari, সজল দাস তার নাম, Samir Das, আর তার বাবার নাম হইল তাপস দাস।
N S N S N S N S twenty two twenty five. Samir Das.
তাপস দাসই তো বললাম,
যার বাইকটা যার বাইকটা আনছে তার নাম জানো না?
সজল দাস।
না, তার নাম তার নাম জানি না আমরা।
হ্যাঁ সজল দাস। ইয়া না, আমরা পরে তো সার্চ করছিলাম, হিরালাল দেব বর্মানি নাম করে আইসে এই বাইকটার নাম পালসার এনএস সাইকেলটা যে মালিকের নাম, অরিজিনাল মালিকের নাম।
কে কি দেববর্মা জানি, হ্যাঁ হিরালাল দেববর্মা।
আপনার কি মনে হয় গাড়ি বাইকটা চুরি করে নিয়ে আসছে নাকি?
লাল কালারের বাইক চুরি করে নি,
হ্যাঁ, চুরি করে একবার ট্যাঙ্কির লক, গার্ড লক, সবটি লক ভাঙা, এই মানে মানে এক্সপার্ট চুর বোঝা যায়।
সব কিছু ভাঙা,
তার লগে একটা ছুরি আছে লকটি ভাঙার জন্য, তারটি কাটার জন্য একটা ছুরি ছুরি ব্যবহার করে সবটা কাজ করে লাগছে।
চুরি চুরি চুরিটাও দাঁড় আছে অনেক দাঁড়,
একবারে পারফেক্ট চুর। পরে লাস্টে আমরা স্বীকার করছে যে ছুরি পেটে দেয় চুরি করে, এই হতে।
পরবর্তী সময় কি করছেন?
আমরা এরপরে সবাই মিল্লা আলোচনা করে এরপরে থানার সাথে থানার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি এই বিশালগড় পিএস।
কোথা না কি মনে হয় এর আগে চুরি করছিল মনে হয়?
আমার তো মনে হয় আমরা ধারণা হ্যাঁ আরো প্রচুর চুরি করছে। আমার আমাদের এরিয়াতে তো রাবার রাবার চুরি হয়, ছাগল মুরগ সব চুরি হয়েছে।
অনেক চুরি হয়েছে।
এই মনে হয় এইসব লোক আছে জড়িত, এই কারণে এই কারণে আমাদের পাড়াতে আয়া, কিন্তু আমাদের পাড়া তো আছে এমন লোক বা পাশাপাশি গ্রামে জন আছে, আমাদের পাড়া তো থাকতে পারে। এই আমি আমরা মানে চাই এটি যাতে মানে ধরা হয়, ধরা হয় পুরো গ্যাংটা যাতে ধরা হয়।
বন্ধ বন্ধ ধরাও।